এখানে খাওয়া দাওয়া করবে কি ওরা ঠিক করে দেবে? আমরা কিভাবে সংগঠন চালাবো এটা ওরা কি সব কিছু ঠিক করে দেবে? দেখুন, গোটা ভাঁড় জুড়ে আমরা একটা কর্মসূচি নিয়েছি যে আগামী দশ দিন, দশ তারিখ পর্যন্ত আমাদের প্রতিদিন প্রত্যেকটি অঞ্চলে সন্ধ্যার পর আমাদের এই নির্বাচনী কর্মী সভা এটা অনুষ্ঠিত হবে। আমরা ইতিমধ্যে ভোগালী টু কমপ্লিট করেছি, আজকে আমরা বেওতা টু করলাম, আগামীকাল ভোগালী ওয়ান আছে, তার পরের দিন আমাদের চালতাবেড়িয়া আছে, তার পরের দিন শানপুকুর আছে। ঠিক এইভাবে রাজনৈতিকভাবে আমরা মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, তার কারণেই কর্মী সভা।
বিরোধীরা অভিযোগ করছে যে আপনাদের আহ, কর্মী সভায় লোক হচ্ছে না, যেন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে লোক আনছে।
দেখুন, এটা তো নির্বাচনী কর্মী সভা, এটা আমাদের একটা কনভেনশান। এখানে আমরা প্রতিটা বুথ থেকে নির্দিষ্টভাবে পঞ্চাশ জন, কোথাও তিরিশ জন, কোথাও চল্লিশ জন তাদেরকে নিয়ে আসছি। এখানে কোনো আমাদের সমস্ত নির্বাচনী বুথ কমিটির সদস্য। আসলে এরা হতাশা থেকে এই ধরনের কথাবার্তা বলছে। এটা আমাদের সম্পূর্ণ আমাদের দলের নিজস্ব ব্যাপার, এ বিষয়ে কথা বলার অধিকার কারো আছে বলে আমি মনে করি না।
বোদরার ওই বিষয়টা নিয়ে একটু ধরে নিচ্ছি।
বল বল।
চলো। বোদরা এলাকায় জয়নগর লোকসভা কেন্দ্রে আজকে প্রচার করেছেন এবং আহ, বিরোধীরা অভিযোগ করছে যে সেখানে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে এসে প্রখর রোদ্দুরে সেখানে মিছিল করা হয়েছে।
দেখুন, স্কুলে ছাত্রছাত্রীরা কোথায় টিউশনে যাচ্ছিল তারা হয়তো পাঁচজন, এখনও তৃণমূল কংগ্রেসের সেই অবস্থা হয়নি যে যে বিধানসভা থেকে লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে সেখানে ছাত্রছাত্রীদের নিয়ে মিছিল করতে হবে, এটা তো আমরা একটু অবাক হয়ে যাচ্ছি। আসলে এই ধরনের কথা বলে বাজার গরম করা ছাড়া বিরোধীদের তো কোনো কাজ নেই। এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করতে চাইছি।
না, আজকে এ, দেখলাম যে কয়েকজন মহিলা তারা অভিযোগ করছে যে এ, দশ বারো বছর হয়ে গেছে আপনাদের সরকার ক্ষমতা এসে এখনো কারেন্ট যায়নি।
দেখুন, এখানে সমস্যা একটু আছে। এখানে ওয়েটল্যান্ড, যেটা ওয়েটল্যান্ড অথরিটি যেটা আছে, সেখানে তারা একটা অর্ডার করেছে। ওয়েটল্যান্ডটা শুধু রাজ্য সরকারের নয়, এটা কেন্দ্রীয় সরকারের ওয়েটল্যান্ড অথরিটি আছে। সেখানে যাদের জমির কাগজ নেই সেক্ষেত্রে ইলেকট্রিসিটি দেওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা আছে। আমি এক্ষুনি মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা বললাম এবং যিনি জোনাল সাহেব আছেন ইলেকট্রিক ডিপার্টমেন্টে তার সঙ্গে কথা বললাম। আগামীকাল বেলা রাত নটায় মিটিং আছে, আমি সমস্ত কাগজপত্র সেখানে সাবমিট করব এবং আমি আশা করি এই আবাদপাড়ায় যেখানে সমস্যাটা আছে সেটা সমাধান করার চেষ্টা করব।